ফুল বক্স একটা খাট।
অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি করবেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল আকাশমণি কাঠ না, সেক্ষেত্রে এই মাল আপনি রাখতে হবে না, আপনি রিটার্ন করে দিবেন।
এই যে দেখেন, ওয়াও, 28,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন সুন্দর একটা খাট।
মাত্র 28,000 টাকা,
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এগুলো প্রাইস কত?
মাত্র 12,000 টাকা।
আপুদের ক্রাশ একটা জিনিস, এই ড্রেসিং টেবিলটা আপনারা পাচ্ছেন। এটা ডিজাইনটাও দেখেন একদম ঘন কাজ করে আছে।
3 ইঞ্চির ভিতরে, জি, এটা 3 ইঞ্চির ভিতরে কাজ করা আছে।
যেখান থেকে হচ্ছে আপনারা কম দামে খাট পাবেন। তো আজকে সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে আপনার পছন্দের ফার্নিচারগুলো কিন্তু হচ্ছে কেনাকাটা করতে পারবেন। পুরো ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই ওনার মনির ভাই আছেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে নাকি নতুন নতুন খাট চলে এসেছে ভাই,
ভাই খাট পরে দেখাই, আগে যাতে আমার ক্রেতারা মানে আমার কাস্টমারের যাতে প্রতারণা না হয় সেই উপলব্ধি একটা কথা বলি। মানে কথাটা এমন কথা, কোন রকম আপনার অ্যাডভান্স দিতে হবে না।
মানে এক টাকাও লাগবে না?
আপনি একটা মাল নেন আর 10টা মাল নেন, 1 টাকার নেন আর লাখ টাকার নেন, কোনো প্রকারে অ্যাডভান্স করতে হবে না। এবং প্রত্যেকটা মালের যে রেট আছে তার ভিতরেই কিন্তু আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ও মানে এক্সট্রা আবার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না?
জি, তাও আবার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
মাথা নষ্ট। মানে তার মানে হচ্ছে কি ভাই, আবার খাটের দাম বাড়াই আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছেন না তো ভাই?
না, আপনি যাচাই করেন, দেখেন আমি প্রত্যেকটা শোরুম থেকে কমে দিচ্ছি নাকি। এই দেখেন 2 ইঞ্চি ফিটনেস থাকছে, আমরা কিন্তু 1.5 ইঞ্চি ফিটনেস দিয়ে 2 ইঞ্চি বলি না, 2 দিয়ে 2 বলি। সেক্ষেত্রে এটা থাকছে ফুল বক্স, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি করবেন।
আচ্ছা, ফুল বক্স একটা খাট
কেউ যদি প্রমাণ করতে পারে যে অরিজিনাল আকাশমণি কাঠ না, সেক্ষেত্রে এই মাল আপনি রাখতে হবে না, আপনি রিটার্ন করে দিবেন।
কত রাখবেন বলেন আজকে দাম?
1 টাকাও দিতে হবে না। যদি অরিজিনাল আকাশমণি না হয় রিটার্ন করে দিবেন, কোনো খরচা দিতে হবে না। মাল রিসিভ করবেন, মাল রাইখা পছন্দ মতন টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা viewers.
Head side leg side same design,
ওকে, সারা দেশে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এরপর এটাও পাচ্ছেন মাত্র 28,000 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন আছে
জি ভাই, মাত্র 28,000 টাকা। প্রত্যেকটা খাট কিন্তু 2 ইঞ্চি থিকনেস, অরিজিনাল আকাশমণি কাঠ।
কিন্তু।
জি
আচ্ছা, এটা হচ্ছে এরকম হবে। তাই চলেন হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই ভাই।
জি,
এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এগুলো প্রাইস কত?
মাত্র 12,000 টাকা,
মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন, হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই। জি, মাত্র 28,000 টাকা।
এর পাশাপাশি 28,000 টাকা হলে।
আবারও বলি ভাই, আপনার টেনশন একটা মাল নেওয়ার একটাই নিতে পারবেন, আপনি 4টা নিতে হবে না। আপনি যা প্রয়োজন তাই অর্ডার করেন, বেশি দিতে হবে না। যে ভাই আমার বাড়ি কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট এবং চট্টগ্রাম, মানে যেই জায়গায় হোক বাংলাদেশের, আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
দারুণ, মানে আপনি নিঃসন্দেহে অর্ডার করেন ভিউয়ার্স, আপনার যদি একটা লাগে একটাই নিতে পারবেন, 10টা লাগলে 10টাও নিতে পারবেন।
যাদের বেশি, যাদের এমার্জেন্সি খাট যদি নেয় তারা কুরিয়ার নিতে পারবে, কারণ খাট আর ওয়ার্ড্রোব বাদে কোনো মাল আমরা কুরিয়ার করি না, কারণ ভাঙার চান্স থাকে। খাট আর ওয়ার্ড্রোব ভাঙার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি এখানে আরেকটা খাট আছে, 28,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 28,000 টাকা,
এর পাশাপাশি এটাও পাচ্ছেন মাত্র 28,000 টাকা ভিউয়ার্স, 28,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এই দেখেন 28,000 টাকা।
এই যে 28,000 টাকা।
এর পাশাপাশি
এই ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা, দেখার মতো ড্রেসিং টেবিল
এই যে দেখেন আপুদের ক্রাশ একটা জিনিস, এই ড্রেসিং টেবিলটা আপনারা পাচ্ছেন মাত্র,
ভাই। তার তো আছেই, দেখেন পাল্লায় প্রচুর জায়গা থাকবে।
ও দেখেন এখানে একদম আপুরা অনেক কিছু রেখে দিতে পারবে কিন্তু ভিউয়ার্স, চমৎকার। এটার প্রাইস রাখছেন কত ভাই?
মাত্র 15,000, ডেলিভারি ফ্রি, মাত্র 28,000।
15,000 টাকা, ডেলিভারি ফ্রি। এর পাশাপাশি এই খাটটা পাচ্ছেন 28,000 টাকায়।
জি ভাই, দাম তখনই বাড়বে যেটার একটু কাট, মানে এটা 3 ইঞ্চি কাটটা, 3 ইঞ্চির ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটাও দেখেন একদম ঘন কাজ করে আছে,
জি জি, এটা 3 ইঞ্চির ভিতরে কাজ করা আছে, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, এখানে আছে কিছু ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, এগুলো প্রাইস যদি বলতেন ভাই।
জি, মাত্র 25,000 টাকা।
ওয়াল এটা পাচ্ছি মাত্র 25,000, তিন চালা।
জি জি, সিম্পলের ভিতরে 25,000।
আচ্ছা, এর পাশাপাশি এখানে সিম্পলের মধ্যে একটা দেখতে পাচ্ছি 25,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, ওয়ার্ড্রোব অবশ্যই আছে।
ভাই ওয়ার্ড্রোব আছে আপনার কাছে?
ওয়ার্ড্রোব এই যে ভাই মাত্র 19,000 টাকা,
এই যে ওয়ার্ড্রোব পাচ্ছেন মাত্র 19,000 টাকা। দেখেন ওয়ার্ড্রোবের হিউজ পরিমাণ কালেকশন আছে।
19,000,
এই যে 19,000, এই যে 19,000, 19,000, এই যে দেখেন এবার সবাই আসে আরো আছে 28,000 টাকা।
মাত্র 19,000, মাত্র 19,000। জি ভাই, এটা সেগুন কাঠের, মাত্র 28,000। আমি বলছিলাম যে ভাই দাম মডেল যাই হোক, কিন্তু যদি স্টেপ সোজা নেন তাহলে কিন্তু দাম কমে যাবে।
এই যে এরকম স্টেজ যদি সুদা নেন,
জি, এরকম যদি সোজা ফুল বক্স নেন সেক্ষেত্রে মাত্র 20,000 টাকা।
এই যে এই খাটগুলো 20,000, এটা হচ্ছে 20,000 টাকা পড়বে, এটাও পড়বে 20,000।
এই খাটটা 20,000 টাকা, এটাও কিন্তু 20,000 টাকা। এই পাশ দিয়ে আসেন ভাই, এই যে দেখেন,
চলেন আমরা ওই পাশটাও কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই খাটটাও পাচ্ছেন আপনার 20,000 টাকায়।
এটাও কিন্তু 20,000 টাকা, এটা 20,000 টাকা।
এটা হচ্ছে কি 1.5 ইঞ্চির মধ্যে না?
জি, 1.5 ইঞ্চি মোটা ভিতরে এই গাড়িটা 1.5 ইঞ্চি, অন্য অন্য শপে কিন্তু এগুলো 2 বলে বেচে, তাও আবার বেলজিয়াম আকাশমণি কাঠ, কিন্তু আমরা বেলজিয়াম কাঠ বেচি না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে এই ধরনের জিনিসগুলো নিতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো আপনাদের এই শোরুমে কিভাবে আসবো ভাই?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দিয়ে যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে। চাইলে প্রবাস থেকে ঘরে বসে এবং প্রবাস মানে আমাদের দেশে যারা থাকে তারাও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবে নিঃসন্দেহভাবে। কারণ নিঃসন্দেহ এটাই এই কারণেই বলি, কারণ আমি শিওর আপনার থেকে এক টাকাও অ্যাডভান্স নিব না, আপনি অযথা অ্যাডভান্স দিবেন না। আর যদি আপনি অনেক টাকা অর্ডার করবেন সেক্ষেত্রে যদি শোরুমে আইসা দেখে নেন তাহলে ইনশাল্লাহ আপনারও ভালো আমারও ভালো হয়।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনার পছন্দের খাটগুলো নিতে পারবেন। তো আজকে পর্যন্ত কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।